wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
লাস্ট তিন চার দিন ধরে রবিবার থেকে নিখোঁজ ছিলেন, তারপরে হঠাৎ আজকেই বডি পাওয়া যায় মাঠের মধ্যে।
তিন দিন ধরে নিখোঁজ থাকার পর চাষের জমিতে চীনাবাদামের গাছে চাপা দেওয়া অবস্থায় মৃতদেহকে উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো পটাশপুরে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার পঁচিশ গ্রাম পঞ্চায়েতের রাউতার গ্রামে তিন দিন ধরে নিখোঁজ থাকার পর চীনাবাদামের জমিতে মৃতদেহ উদ্ধার।
ভোটের পরের দিনই, রেজাল্টের পরের দিনই হলো ঠিকই, কিন্তু আমি পঞ্চায়েত সদস্য হিসেবে আমার যেটা মনে হচ্ছে বা ধারণা আমাদের, যে এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসার কারণে নয়, সম্পূর্ণরূপে এটা পারিবারিক একটা অশান্তি চলছিল। তো সেই জায়গা থেকে কী কারণে এই ধরনের দেখে মনে হচ্ছে আমাদের অবশ্যই এটা মার্ডার, এটা সুইসাইড নয় দেখে যতদূর মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে যেনারা তদন্তকারী অফিসার আছেন ওনারাই বলতে পারবেন যে কীভাবে কী মার্ডারটা হয়েছে।
প্রতিদিনের মতো রাউতার গ্রামের কয়েকজন ব্যক্তি চাষের জন্য জমিতে গিয়েছিলেন। কাজে মাঠের মধ্যে হঠাৎ কিছু একটা পচা দুর্গন্ধ অনুভব করেন। সন্দেহ হয় লোকজনকে খবর দিতে খোঁজাখুঁজির পর জমিতে চীনাবাদাম গাছে চাপা দেওয়া অবস্থায় একটি মৃতদেহ দেখতে পায় গ্রামের লোকেরা। খবর চাউর হতেই ভিড় জমে এলাকাবাসী। পরে পটাশপুর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। মৃত ব্যক্তির নাম শিবু মণ্ডল, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি রাউতা গ্রাম। পেশায় মৃত শিবু মণ্ডল কৃষক ছিলেন, সবজি চাষ করতেন ও বাজারে সবজির দোকান দিতেন। কী কারণে এই খুন এবং খুন করে প্রমাণ লোপাটের চেষ্টা তা এখনও জানা যায়নি।
নিখোঁজ ছিলেন লাস্ট তিন চার দিন ধরে, রবিবার থেকে নিখোঁজ ছিলেন, তারপরে হঠাৎ আজকেই বডি পাওয়া যায় মাঠের মধ্যে। থানায় অভিযোগ জানানো হয়েছিল না কাল পর্যন্ত, আজকে জানি না আজকে অভিযোগ জানানো হয়েছিল কিনা, কাল পর্যন্ত কিন্তু কোনো রকম অভিযোগ জানানো হয়নি। বিষয়টা আমাদের সেরকম নজরে ছিল না যে বাবা কয়েকদিন ধরে পাওয়া যাচ্ছে না। তো আমি গতকাল কাঁথি থেকে ফেরার সময় বলেছিলাম ঠিক আছে বাড়ি যাই, বাড়ি গেলে আমি অবশ্যই বিষয়টা দেখবো। তো আজকে সকালে বড় ছেলে আমার কাছে এসেছিলো, তো আমি বলেছিলাম মিসিং ডায়েরি করতে, এত দূর। তারপরে হঠাৎ করে কিছুক্ষণ আগে শুনতে পাই যে এইখানে একটা মার্ডার হয়ে গেছে। গ্রামের মানুষ হঠাৎ করে এখানে যিনারা কাজে এসেছিলেন, বাদামের মাঠে কাজে এসেছিলেন, ওনারাই দেখলেন যে এইখানে একটা বডি পড়ে আছে, এখান থেকে একটা দুর্গন্ধ বেরাচ্ছে হালকা হালকা, তারপরেই এইখানে জমায়েত হয়। ওনার নাম শিবু মণ্ডল, পেশায় চাষবাস করতেন এবং হাটে সবজির ব্যবসা করতেন প্রতি হাটে। বয়স অ্যাপ্রক্সিমেট পঞ্চাশ বাহান্ন এরকম বয়স। পারিবারিক সমস্যা বিবাদ চলছিল, তো কী কারণে মার্ডার সেটা এই মুহূর্তে বলতে পারছি না, যেনার তদন্তকারী অফিসার ওনারাই বলবেন।